But my lawyers are ready. They have not once contacted me, and I'm waiting to hear.
বাংলাদেশের ক্ষমতাচ্যুত এবং দেশ থেকে পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে ও যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক বলেছেন, বাংলাদেশে তার বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগের বিষয়ে প্রশ্নের উত্তর দিতে তার আইনজীবীরা প্রস্তুত। সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেন তিনি। সাক্ষাৎকারে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত রাজনৈতিক দল আওয়ামী লীগের সঙ্গে আপাতত সম্পর্কের বিষয়ে কোনো অনুশোচনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে টিউলিপ সিদ্দিক বলেন, আপনারা আমার আইনি চিঠিটি দেখুন এবং দেখুন আমার কোনো প্রশ্নের উত্তর দেওয়ার আছে কিনা। আর বাংলাদেশ কর্তৃপক্ষ একবারের জন্য আমার সঙ্গে যোগাযোগ করেনি, কিন্তু তাদের কাছ থেকে শোনার অপেক্ষায় আছি। জানা যায়, লন্ডনের হ্যাম্পস্টেড ও হাইগেট আসনের এই এমপি গত জানুয়ারিতে ট্রেজারি মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন। তখন বাংলাদেশে বেশ কয়েকটি দুর্নীতি তদন্তে তার নাম উঠে আসে। পরে বিরোধীদের ব্যাপক চাপের মুখে তিনি পদত্যাগ করেন। সরকার ছাড়ার পর এই প্রথম প্রকাশ্যে মন্তব্য করলেন টিউলিপ সিদ্দিক। বাংলাদেশে একাধিক দুর্নীতির তদন্তে নাম আসার পর তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তিনি বরাবরই অস্বীকার করে আসছেন। এদিকে মার্চ মাসে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, টিউলিপ সিদ্দিক বাংলাদেশের সম্পদ রেখে গেছেন এবং তাকে অবশ্যই জবাবদিহি করতে হবে। যদিও টিউলিপের দাবি, অভিযোগের মাসখানেক পার হয়ে গেলেও বাংলাদেশের কেউ তার সাথে এখনও যোগাযোগ করেনি।